কারোর বার্ধক্য ভাতা বা কারোর বিধবা ভাতা, এছাড়াও কেউ লক্ষ্মী ভাণ্ডারের দাবি নিয়ে পৌঁছেছেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। ডানকুনির ১৫ নম্বর ওয়ার্ডে ২৮১, ২৮২ ও ২৮৩ নম্বর বুথ নিয়ে সম্প্রতি সম্পন্ন হলো আমাদের পাড়া আমাদের সমাধান। দীর্ঘদিনের জল জমার সমস্যা থেকে কিছুটা অপর্যাপ্ত নিকাশি ব্যবস্থার সমস্যার কথা উঠে এলো এদিনের কার্যক্রমে। এই বিষয়ে পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায়, বেশ কিছুটা সমস্যা এখনো রয়ে গেছে, খতিয়ে দেখে তার সমাধান করার ব্যবস্থা করা হবে। এছাড়াও পুজোর পর মিষ্টি জল পৌঁছে যাবে প্রত্যেক বাড়িতে। এদিন পৌরপিতার পাশাপাশি মানুষের চাহিদার কথা শোনেন খোদ উপপৌরপ্রধান প্রকাশ সাহা।
গিয়ে আমাদের দেখতে হবে লিডারটা কি আছে, জলের তলায় কেন রইল এটা?
সমাধান কি করে বুঝবো? আমি ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি। আমার pension, old age pension, old age pension. আমি এর আগের বছরেও করেছিলাম, আর হয়নি। এবছরে আবার ফর্ম ফিল আপ করছি।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
প্রচুর সাড়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্প এটা। অদ্ভুত জিনিস যে আমার পাড়া আমার সমাধান, যে দেখুন দুয়ারে সরকার আমাদের দীর্ঘদিন ধরে হচ্ছে, আবার একই দিনে দুয়ারে সরকার। এই আমাদের পাড়া আমাদের সমাধান 9টা থেকে চলেছে 12:30 অবধি, তারপরে দুয়ারে সরকার। বহু মানুষের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হয়ে আছে, কিন্তু অনেকের আইডি পায়নি, অনেকে টাকা পাচ্ছে না, তারা আজকে আসছে। নতুন যারা স্বাস্থ্যসাথী করবে, কৃষক বন্ধু, মানে এত কি মানে কতগুলো কাউন্টার হয়েছে আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না। রেশন কার্ড থেকে শুরু করে সব নতুন ভাবে হচ্ছে, আমরা পরিষেবা দিচ্ছি। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্যাটা একটু রয়েছে, কারণ আগের বার যারা ফিল আপ করেছে অনেকের আইডি এসে গেছে, আজকে সেটাই দেখছি সলভের দিকে, এইটা নিয়ে একটু সমস্যা আছে। আর বিশেষ করে একটু ওই দু চারটে ওয়ার্ডে কিছু জায়গাতে জল জমা নর্দমার প্রবলেম আছে, সেই জায়গাটা একটুখানি চাপ এসেছে, তাছাড়া সবই ঠিক আছে। হয়তো নতুনভাবে কেউ লক্ষ্মী ভান্ডার বয়স হয়েছে, কিংবা কেউ হয়তো লক্ষ্মী ভান্ডার পেতো তার বয়স হয়েছে, বার্ধক্য ভাতা পাবে, সেইগুলো চেঞ্জেস হচ্ছে। তাছাড়া এমনি বিরাট কিছু চাপ নেই, বার্ধক্য ভাতা বিধবা ভাতা নিয়ে একটু চাপ আছে। যেটা আমরা বলছি ঘরে ঘরে জল প্রকল্প, সেটা আমরা বলছি পুজোর পর থেকে, কিন্তু তার থেকেও বেশি সমস্যা জল জমা থেকে মুক্তি, নিকাশি যেটা ব্যাপার।
আমার ওয়ার্ডে পাম্পিং স্টেশন হয়ে গেছে, পাম্পিং স্টেশন চলছে, সমস্ত ওয়ার্ডে নর্দমা চলছে। একটু সমস্যা দু তিনটে ওয়ার্ড আছে, বৃষ্টিটাও খুব বেশিভাবে পড়ছে। আগামী 2-3 মাসের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। 2022-এ যখন পৌরসভা হয়েছিল, 2021-এ যখন বিধানসভা হয়েছে, 2022 সালে দুয়ারে সরকার হয়েছে, 2023 সালে দুয়ারে সরকার হয়েছে। তখন বলেছিল লোকসভা নির্বাচনের, তার আগে বলেছিল পৌরসভা নির্বাচনের, এখন বলছে বিধানসভা নির্বাচন। বছরের পর বছর হবে, আমরা বছর পর বছর কাজ করব, আর ওরা বলে যাবে নির্বাচনের জন্য নতুন নতুন করে নতুন প্রকল্প আছে। আলটিমেট ব্যাপারটা হচ্ছে নির্বাচনী প্রকল্প হোক, নির্বাচনী না প্রকল্প হোক, মানুষ সমাধান পাচ্ছে, মানুষ ঘরে বসে সমাধান পাচ্ছে, মানুষের উপকার হচ্ছে। আমরা সেটুকু করে যাব। ওরা হাত গুনুক, কটা নির্বাচন গেল, কটা নির্বাচন, আগের নির্বাচনও চলে গেছিল, বিদায় হয়েছিল, এই নির্বাচনের পরে বিদায় হয়ে যাবে।
দেখুন, ওয়াটার লগিং নিয়ে এইখানে এই ওয়ার্ড শুধু নয়, এর পার্শ্ববর্তী যে 14 নম্বর আছে, আপনার ওখানে 20 নম্বর আছে, ওদিকে 13 নম্বর আছে, এই সমস্ত ওয়ার্ডগুলো যে ওয়াটার লগিং সমস্যা আছে, সেটা তো একটু বৃহত্তর সমস্যা। সেটাকে ওপর শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, এনএইচ এর একটা বড় ভূমিকা আছে। ন্যাশনাল হাইওয়ে যারা তৈরি হচ্ছে তাদেরও জল নিকাশি ব্যাপারটা না করা পর্যন্ত এটা সচল করা সম্ভব নয়। তা সেইখানে ওটা একটা সমস্যা আছে। কিন্তু এছাড়াও ছোট ছোট যে সমস্ত কাজগুলো আছে, রাস্তা, ড্রেন, আপনার কোনো জায়গায় হয়তো স্ল্যাব, কালভার্ট, এইসবগুলো যে ছোট ছোট কাজ যেগুলো আছে সেইগুলো এখানে নথিভুক্ত হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে মানুষের যে সমস্ত সরকারি পরিষেবা, বার্ধক্য ভাতা, আপনার বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, মানবিক ভাতা, এই সমস্ত ব্যাপারগুলোও কিন্তু এখানে এন্ট্রি করা হচ্ছে।